মানুষের প্রিয় হতে গেলে টাকা লাগে, টাকা ছাড়া মানুষ কখনো কারোর প্রিয় হতে পারে না। আপনি যতই সুযোগ দিতে থাকবেন, মানুষ ততই আপনাকে ধোকা দিতে থাকবে। সবাইকে খুশি রাখতে চাইলে নিজেকে কখনো খুশি রাখতে পারবেন না। সবাই সব কিছুর ভাগ নিলেও কষ্টের ভাগটা কেউ নেয় না। প্রয়োজনের চেয়ে অধিক গুরুত্ব দিলে কাচের টুকরো নিজেকে হীরা ভাবতে শুরু করে। যে মানুষটি কাউকে ঠকাতে চায় না, সেই মানুষটি সবচেয়ে বেশি ঠকে, এটাই বাস্তব। কারো ভালো করার সময় প্রতিদান আশা করবেন না, কারণ মানুষ ভালোর প্রতিদান দেয় না। অন্যের চরিত্র তারাই বিচার করে যাদের নিজের চরিত্রে ঠিক থাকে না। কিছু মানুষ নিজের জীবন ভালো কাটানোর জন্য অন্যের জীবন নষ্ট করে দেয়। আপনি যদি কারো কাছ থেকে খুব বেশি আশা করেন, তবে একদিন সেই প্রত্যাশা নিয়ে নিজেই ভেঙে পড়বেন। কেউ ব্যস্ত নয়, যার তোমাকে যতটা প্রয়োজন সে তোমাকে ততটাই গুরুত্ব দেবে। যতদিন সবার কথা সহ্য করতে পারবে ততদিন তুমি ভালো, আর প্রতিবাদ করলেই তুমি খারাপ। যখন কারো প্রতি ভালোবাসা সীমা ছাড়িয়ে যায়, তখন সেই ভালোবাসা সুখের চেয়ে দুঃখ বেশি দেয়। গুছিয়ে যারা মিথ্যা কথা বলতে জানে, সমাজে তারাই সবার প্রিয়জন হয়ে থাকে। আপনি কখন সঠিক ছিলেন তা কেউ মনে রাখে না, কিন্তু আপনি কখন ভুল ছিলেন তা সবাই মনে রাখে। কখনো কখনো নিশ্চিত পরাজয় জেনেও স্বপ্ন বুনে যেতে হয়, এটাই জীবনের বাস্তবতা। জীবনের সবচেয়ে বড় ত্যাগটা যার জন্য করবেন, একদিন তার কাছ থেকেই সব থেকে বেশি মূল্যহীন হবেন। যারা কষ্ট বোঝে সেই সমস্ত মানুষগুলো কখনো কষ্টের কারণ হয় না। বর্তমান পৃথিবীতে অন্যকে সাহায্য করার সময় কারো নেই, কিন্তু অন্যের কাজে বাধা দেওয়ার সময় সবারই আছে। গিরগিটি বিপদ দেখে রং বদলায়, আর মানুষ সুযোগ দেখে। জীবনে যখনই আপনি সঠিক পথে হাঁটবেন, তখনই আপনার থামানোর জন্য মানুষের একটি প্রচেষ্টা থাকবে। হারিয়ে না গেলে কেউ শূন্যতা বোঝে না, তাই হারিয়ে যাওয়াটাও প্রয়োজন। মানুষ যখন আপনার সাথে প্রতিযোগিতা করে পেরে উঠতে পারে না, তখন তারা আপনাকে ঘৃণা করতে শুরু করে। কিছু সম্পর্ক ঈশ্বর নষ্ট করে দেন, যাতে আমাদের জীবন নষ্ট না হয়। আমরা যাকে সবচেয়ে বেশি ভালোবাসি তারই সবচেয়ে বেশি ক্ষমতা আছে আমাদেরকে কাঁদানোর। সাহায্য এমন একটি ঘটনা যা করলে মানুষ ভুলে যায়, আর না করলে মানুষ মনে রাখে। মেয়ে অসুস্থ হলে অনেক কষ্ট হয়, কিন্তু পুত্রবধূ অসুস্থ হলে নাটক হয়, তিক্ত হলেও সত্য। যতদিন টাকা থাকবে পৃথিবী জিজ্ঞেস করবে, ভাই কেমন আছো? বর্তমানে আপনি যদি কোনো মানুষের ভালো করতে যান, তবে সে আপনার শত্রু হয়ে উঠবে।
সত্য বলা তো দূরের কথা, আজকাল মানুষ সত্য শুনতেও পছন্দ করে না। সবাই জানে কিভাবে কথা বলতে হয়, কিন্তু খুব কম মানুষই জানে কি বলতে হবে। ছোট ছোট কথা মনে রাখলে বড় সম্পর্কও দুর্বল হয়ে যায়। যে বুঝবে সে হাসির পেছনের দুঃখও বুঝবে, আর যে বোঝে না তার সামনে কাঁদলেও বুঝবে না। সুখী হতে হলে চুপ থাকতে শেখো, কারণ সুখ কোলাহল পছন্দ করে না। আমরা সবাই একদিন একে অপরকে ভুলে যাব, শুধু এই ভেবে যে সে আমাকে মনে রাখে না, তাহলে আমি কেন তাকে মনে রাখব। যাকে ছাড়া আমার এক মুহূর্তও বাঁচতে পারি না, সেই মানুষটি আমাদের একা থাকতে শেখায়। বোবা তারা নয় যারা কথা বলতে পারে না, তারাই বোবা যারা সত্য জেনেও চুপ থাকে। একজন মানুষ ভালো ছিল এটা শুনতে হলে আগে মরতে হবে।